হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি আজকে নিয়ে চলে আসলাম granny chapter three. এই গেমটির ভিতরে granny, গ্র্যান্ডপা এবং স্ল্যান্ডিনের আত্মা রয়েছে। তো আমরা এই গেমটি স্কেপ করব ট্রেন দিয়ে। আজকে ট্রেন স্কেপ করব। granny থ্রির বাড়ি থেকে আমরা ট্রেন নিয়ে পালাবো। তো চলুন কথা না বলে আমরা গেমের ভিতরে প্রবেশ করি। তো আমাদের এখান থেকে প্লে দিতে হবে, তারপর আবার এখান থেকে নেক্সট, তারপর এখানে নেক্সট দিতে হবে। তো আমাদের একটু ওয়েট করতে হবে, গেমটি লোডিং নিচ্ছে। তো ওকে, চলে আসলাম আমরা ডে ওয়ানে। তো আজকে আমাদের টার্গেট হচ্ছে ডে ওয়ানে গেমটি কমপ্লিট করার। তো ফাইনালি চলে আসলাম granny chapter three হাউজের ভিতরে। তো আমাদের এখান থেকে এই লকটি নিতে হবে। লকটি নিয়ে এখানে চেপে ধরতে হবে, ধরলে এই লকটি খুলে যাবে। এই লকটি খুলে গেলে আমরা এই দরজা থেকে বের হতে পারবো। তো একটু সময় লাগবে দরজাটি খুলতে। ওকে, তো আমি খুলছি। এই তো দরজাটি খুলে ফেলেছি অলরেডি। তো দেখি এখানে কিছু রয়েছে কি না। ওকে, এখানে কিছু পেলাম না। তো এই দরজাটা আমরা খুলে নেব। এখানে একটি পায়ের সাউন্ড পাচ্ছি, হয়তো granny গ্র্যান্ডপা আমার আশেপাশেই রয়েছে। দেখি আমি আস্তে আস্তে যাই। ওকে, এই তো granny চলে আসছে বলতে না বলতেই। আমি বলেছিলাম এখানে একটা পায়ের সাউন্ড রয়েছে, তারপর আবার সে কেন গেলাম। তো যাই হোক, আমাকে একটু লুকাতে হবে জানি granny গ্র্যান্ডপা আমাকে না দেখে। তো এখানে রয়েছে, এই হচ্ছে ট্রেন, যেটা দিয়ে আমরা মানে এই বাড়ি থেকে বের হব। এ হচ্ছে রোবট। এই রোবটের কাজ হচ্ছে টিকিট ছাড়া প্রবেশ করলে সাইলেন্ট দিয়ে সাইলেন্ট কি বলে সাউন্ড করবে, আর সাউন্ডের করলেই granny গ্র্যান্ডপা এখানে চলে আসবে। তো আমাকে এই প্ল্যানকেটটি নিতে হবে, এই কাঠের টুকরাটা। তো আমি এখান দিয়ে যাব। তো আমাকে একটু ওয়েট করতে হবে, যেহেতু সাউন্ড হয়েছে এখানে granny গ্র্যান্ডপা আসার কথা। তো আমাকে একটু ধৈর্য নিয়ে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। ওই তো পায়ের সাউন্ড পাচ্ছি আমি। এই তো granny চলে যাচ্ছে। যেখানে সাউন্ড হবে সেখানে কিন্তু granny গ্র্যান্ডপা দুজনেই চলে যাবে। ওকে, আমি আবার ওয়েট, এই সাউন্ড করে দিলাম, এখানে granny চলে আসবে। আবার এখানে সাউন্ড করে দেবো, এখানে আবার granny চলে আসবে। তো আমি granny এখানে চলে আসুক, আমি এই পাশ দিয়ে এখন চলে যাই। এখানে আবার সাউন্ড হয়েছে, তার মানে এখানেও চলে আসবে। এই পাশ ওই পাশ কোন পাশ দিয়ে যে আসে অ্যাকচুয়ালি বলা যায় না। এর ভিতরে আবার রয়েছে, এই গেমের ভিতরে একটা পেতনি রয়েছে, মানে আত্মা রয়েছে, এটা আবার ফট করে সামনে চলে আসে। ওকে, তো ওই তো গ্র্যান্ডপা যাচ্ছে। ও মাই গড, গ্র্যান্ডপা দেখে ফেলেছে। তো আমাকে একটু লুকাতে হবে। দেখি এখান দিয়ে আবার granny আসে কিনা। তো আমাকে একটু ওয়েট করতে হবে, দেখি এখানে granny আসে কিনা। ওই তো এখানে granny, এখানে গ্র্যান্ডপা। এই তো granny দেখে ফেলেছে আমাকে, ও আমার পিছে পিছে আসবে আমি জানি। দেখি তারপর একটু শিওর হয়ে নেই। ওই তো granny আমার পিছে পিছে আসবে।
তো দেখি এই ড্রয়ারে কিছু রয়েছে কিনা। একটি ম্যাচ রয়েছে, এটা আমার কাজে লাগবে না। এই তো আত্মাটা আমার সামনে চলে আসছিল, বাবা আমি ভয় পেয়েছি। তো আমাকে এটা যেখানে কাজে লাগাতে হয় আমি সেখানে লাগিয়ে দেব। তো এটার এইখানে এই কাঠের টুকরাটা আপনারা লাগিয়ে নেবেন, এই যে এখানে লাগিয়ে নেবেন। তো আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তো আমাকে এখন যেতে হবে এই পাশ দিয়ে খুব সুন্দর করে। এটা আমার কাজে লাগবে না, যেহেতু আমি ট্রেন স্কেপ করবো সেক্ষেত্রে আমার এটা কোনো কাজে লাগবে না। তো আমি দেখি এখানে কিছু পাই কি না। এই তো এখানে আমি টেডি বিয়ার পেয়ে গেলাম, এটা আমাকে কাজে লাগবে কিন্তু একটু পরে। আমি দেখি আগে granny গ্র্যান্ডপা কোথায় রয়েছে। ওই তো granny চলে যাচ্ছে। ওকে, তো দেখি এটার ভিতরে কিছু রয়েছে কিনা। দরজাটা লাগিয়ে নেব, কারণ গ্র্যান্ডপা কখন চলে আসে বলা যায় না। এখানে একটি প্যাডলক পেয়ে গেলাম, এই প্যাডলকটা আমাকে কাজে লাগাতে হবে। তো আমি প্যাডলকটা নিয়ে যাব সোজাসুজি প্যাডলকটা যেখানে ব্যবহার করতে হয় সেখানে। ওকে, এখানে একটি ফাঁদ পেতে রেখেছে granny. তো প্যাডলকটা আমাকে ব্যবহার করতে হবে এইখানে। তো আমি প্যাডলকটা খুলে দিলাম, এটাও খুলে দেবো। এখানে আরও কিছু টুলস দ্বারা আমাকে আরেকটি টুলস সংগ্রহ করতে হবে। মোট তিনটি টুলস ব্যবহার করে এখানে এটা সংগ্রহ করতে হবে। এখানে ফাঁদটা পেতেই রেখেছে। ওকে, তো আমি এটা এখানে সাউন্ড করে দিই যাকে এখানে granny চলে আসে। তো আমাকে গাড়ির পিছনে দেখতে হবে যে এখানে কিছু রয়েছে কি না। ওকে, আমি কিছু পেলাম না। আমাকে প্রত্যেকটা জায়গায় ভালো করে খুঁজে খুঁজে দেখতে হবে। কি সুন্দর বাইরের ওয়েদারটা, ঝিঝি পোকা ডাকছে। এইখানে কিছু স্টোন রয়েছে, কিছু পাথর রয়েছে, পাথরগুলো আমার কাজে লাগবে। তো আমি পাথরগুলো সংগ্রহ করে নেব। তো দেখি আমি আরও কিছু পাথর পাই কি না। ওকে, তো আমাকে এই পাকঘরটা, কিচেন রুমটা আমাকে দেখতে হবে, কিচেন রুমের ভিতর কিছু রয়েছে কি না। তো আমার এখানে কিছু থাকার কথা। ওকে, আমি কিছু পাইলাম না। এই তো আত্মাটা আবার চলে আসছে। এই আত্মাটা একটা মানে কি বলবো, এই গেমটার ভিতর সবচেয়ে বিরক্তকর হচ্ছে এই আত্মাটা। তো আমি প্রত্যেকটা ড্রয়ার খুঁজে দেখি এখানে একটি ওপেন কি পাওয়ার কথা। ওকে, এখানেও পেলাম না। এখানে দেখি পাই কি না। এই তো আমি পেয়ে গেছি। এই ওপেন কিটি আমার প্রয়োজন হবে, কারণ এটা দিয়ে আমি গ্র্যান্ডপার হাতের যেই শটগানটা রয়েছে সেটা আমাকে আমার হাতে নিয়ে আসতে হবে। এখানে ওর মাথায় আমি ঢিল মারবো প্রথমে। ওকে, তো আমি এটা নিয়ে নেই, স্টোনটি নিয়ে নিলাম। এই গেমটির ভিতরে মূলত আপনারা ভালো করে বুঝে নেবেন যে granny গ্র্যান্ডপা কোথায় রয়েছে, না হলে কিন্তু আপনারা গেমটি কমপ্লিট করতে পারবেন না। ওকে, এখানে আমি সাউন্ড করে দিলাম। এখানে সাউন্ড করে দেওয়ার সাথে সাথে এখানে granny চলে আসবে। তো আমাকে একটু লুকিয়ে দেখতে হবে যে আসলে granny এখান দিয়ে যায় কি না। যেহেতু সাউন্ড করে দিয়েছি সেখানে granny এখানে আসার কথা।
একটু ওয়েট, এই আবার আত্মাটা চলে আসছে। এই আত্মাটা আমার কাছে খুব বিরক্ত লাগে গেমটির ভিতরে। granny এতক্ষণ হয়তো চলে গেছে এখানে। এখানে আর একটা ফাঁদ পাতা দেখি, ওই তোর granny, আসো। তো আমি এই ফাঁদটাকে নষ্ট করে দেব। ওকে, ফাঁদটা আমি নষ্ট করে দিলাম। ওই তো granny চলে আসছে, আসো আসো আসো, তুমি এখানে আসো। ও এখান দিয়ে আসবে, আমরা এখান দিয়ে চলে যাব, না হলে এখানে একটু সাউন্ড করে দেবো জানি ও এখানে চলে আসে। যেখানে সাউন্ড করবো সেখানে granny আসবেই, এতে কোনো ভুল নেই। ওকে, তো ও যাচ্ছে ওইখানে আর আমি যাচ্ছি এখানে একটি ওপেন রয়েছে, যেটা ব্যবহার করে আমার গ্র্যান্ডপার হাত থেকে আমাকে শর্টগানটা নিতে হবে। ওকে, এখানে গ্র্যান্ডপা নেই, এই তো আমি একটি সুযোগ পেয়ে গেলাম। তো আমাকে এই পাথর মারার ইয়েটা নিতে হবে। কোথায় রয়েছে তুমি, আসো। ওই তো granny আসতেছে, তো আমি ওর এই নাও তুমি গ্র্যান্নির সাথে, ওই তো, আহা আহা, আসো, আহা, আসো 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 আসো। হ্যাঁ তুমি আমার দেখো না, এই যে আমি, আসো, এই নাও। এবার আমাকে শর্টগানটা দাও। এবার তুমি তুমি এখন চিন্তা করতে থাকো। এই চাপো। granny গ্র্যান্ডপাকে আমি দিয়েছি, আপনারা দেখতেই পেলেন। তো এইভাবে গ্র্যান্ডপার হাত থেকে আপনারা শর্টগানটা নিয়ে নেবেন। প্রথমে আমাদের এই পাথর মারার এটা নিয়ে নিতে হবে। তো এটা না নিলে কিন্তু আমরা কি বলে এই শর্টগানটা হাতে নিতে আমাদের অনেক কষ্ট হবে। তো এখান থেকে এটা মেরে নিচে নামাবো, কারণ এটার অনেক কাজ রয়েছে। তো এখানে দেখি কিছু রয়েছে কি না, তো আমি পেলাম না অ্যাকচুয়ালি। তো আপনারা সবসময় শর্টগানের অ্যামো লোড করে রাখবেন, কারণ এই অ্যামোগুলো আপনার খুব দরকার হবে। তো এখানে আরেকটি ইয়ে রয়েছে, কি বলে পাত্র রয়েছে, এই দুইটা পাত্রই আমাদের কাজে লাগবে। ওকে, তো এখানে কিছু নেই, দেখি এখানে কিছু রয়েছে কি না। না, এটা আমার কাজে লাগবে না। তো আমি এখন কি করব, এই ট্যাডি বিয়ারটা হাতে নেব। ট্যাডি বিয়ারটা হাতে নিয়ে আমাকে স্ল্যান্ডেনিনাকে উদ্ধার করতে হবে, মানে এই গেম থেকে আমি স্ল্যান্ডেনিনাকে চিরতরের জন্য শেষ করে দেব। তো আমি যাচ্ছি ট্যাডি বিয়ারটি নিয়ে। ইতিমধ্যে ছাদ দিয়ে ঢোকা যায়। এই বাড়ির ছাদের উপর দিয়ে আপনি এই ট্যাডি বিয়ারটা রাখার জন্য যে টুলসটি রয়েছে এটা আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে বসে নিব। বসে নেওয়ার পর এখান থেকে আমরা স্ল্যান্ডেনিনার উদ্ধার করার জন্য আমাদের এখানে সেই ট্যাডি বিয়ারটা দিতে হবে। তো এই তো স্ল্যান্ডেনিনা আমাদের কাছ থেকে বিদায় নেবে। এই তো বিদায় নিয়েছে। তো আমরা আবার সেই সেফ কিটি পেয়ে গেলাম। এই সেফ কিটি আমাকে কাজে লাগাতে হবে, মানে ব্যবহার করতে হবে। তো আমি এখানে প্রত্যেকটা জিনিসের সাউন্ড করে দেই, আর এই জিনিসগুলো আমার যেহেতু লাগবে তো সেজন্য আমাকে এটাও ব্যবহার করতে হবে।
ওই তো শর্টগানটা আমার কাজে লাগবে, কারণ শর্টগান হচ্ছে granny গ্র্যান্ডপাকে সাইজ করার জন্য আমাকে শর্টগানটা প্রয়োজন হবে। তা আমি এগুলো নিচে দিয়ে দেবো। এগুলো নিচে দিয়ে দিলে আমার নিচে কিছুক্ষণ পর এগুলো দিয়ে আমি কাজ করবো, সেজন্য আমি সহজ মাধ্যমেই এই দুইটা পাত্র নিচে দিয়ে দিলাম। তো দুইটার বেশি এমন নিবে না, এরা বলে দিচ্ছে। তো আমাকে দরজাটি লাগিয়ে নিতে হবে, লাগিয়ে আমাকে এই কিটি ব্যবহার করতে হবে, এই সেফ কিটি আমাকে ব্যবহার করতে হবে। তো আমি যাচ্ছি সেফ কিটি ব্যবহার করার জন্যে। ওকে, তাড়াতাড়ি করতে হবে, কারণ ওইখানে সেফ কিটি এখানে লাগিয়ে দিলাম, ওটা খুলবে আমি জানি। আর এখান থেকে আমাকে শর্টগানটা হাতে রাখতে হবে, কারণ granny গ্র্যান্ডপা আবার কখন চলে আসে বলা যায় না। তো দেখি এখানে কি রয়েছে আমার জন্য। ওকে, তো ট্রেন কিটা আমাকে কাজে লাগাতে হবে। তো আমি একটি ট্রেন কি পেয়ে গেলাম। এই ট্রেন কিটি আমাকে ট্রেন স্টার্ট করতে কাজে কাজে লাগবে। এই তো আসো, আমি জানি তুমি আসবে এখন, এই নাও। তো ওকে দিয়ে দিলাম। এই যে তুমিও আসো, I C U, এই নাও তুমিও নিয়ে যাও। granny নিয়েছে, তুমি নিবে না? ওকে, তো আমি এটা শর্টগানটা নিচে নিয়ে যাই, শর্টগানে কিছু কাজ রয়েছে, একটি গ্লাস ভাঙতে হবে আমাকে। তো আমি যাচ্ছি নিচের দিকে, নিচে একটি গ্লাস রয়েছে, এই শর্টগান দিয়ে আমাকে গ্লাসটা ভেঙে দিতে হবে। তো আমি গ্লাসটা ভেঙে দিচ্ছি। ওকে, তো আমি গ্লাসটা ভেঙে দিলাম। তো আমরা গ্লাসটা ভেঙে দিয়ে আমি ভিতরে প্রবেশ করব। এটা আমার কাজে লাগবে না, এই ক্রোবারটা আমার খুব কাজে লাগবে। ওকে, তো আমি ক্রোবারটা নিয়ে যাচ্ছি, এটা খুলে দেখি কিছু পাই কি না। ওকে, এটাও আমার কাজে লাগবে না। তো আমার বাকি কাজগুলো শেষ করতে হবে। ক্রোবারের আরেকটি কাজ রয়েছে গ্যাস, আমি উপরে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে আমি স্টেপ স্টেপ দেখাবো কিভাবে গেমটি কমপ্লিট করবেন। এই ভিডিও থেকে আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে এই গেমটি কীভাবে কমপ্লিট করতে হয়। তো আমি আবারও এই ছাদে উঠে যাব, বাড়ির ছাদে উঠে সেই স্ল্যান্ডেনিনাকে যে যে জায়গা থেকে আমরা চিরতরের জন্য বিদায় করেছি সেই সিস্টেম আবার এখানে চলে যাব। যাওয়ার পর এটা এই তো নারকেলের, এটাকে আমাকে কাটতে হবে, কেটে দেখি এখানে কিছু পাই কি না। ওকে, তো আমি এটা এখানে নিচে দিয়ে দিব। এগুলো সব কিছু অলরেডি নিচে চলে গেছে। তো আমার এগুলো ব্যবহার করে আমার অন্যান্য টুলসগুলো বের করতে হবে। তো শর্টগানটা কোথায় রেখেছি? নিচে রেখেছি। এই প্যাডলক কির আমার আর কোনো কাজ নেই, ঠিক আছে। তো আমাকে যেতে হবে ওই যে শর্টকাট যেগুলো আমি তিন চারটা টুলস নিচে রেখে দিয়েছি সেখানে আমাকে যেতে হবে। তো এখানে যাওয়ার পর আমাকে এই নারকেলটা আগে দুই খণ্ড করতে হবে। এই নারকেলের ভিতরে কোনো কিছু থাকে যেটা আমার কাজে লাগতে পারে। তো আমি এই নারকেলটা ফাটিয়ে দেব। ওকে, কয়েনটা পেয়ে গেলাম। এই কয়েনটা আমার খুব কাজে লাগবে, যেহেতু রোবটটা আমাকে বারবার ডিস্টার্ব করতেছিল, সাইলেন্ট বাজাইতেছিল। তো এটা যদি আমি ব্যবহার করি সেক্ষেত্রে আমাকে রোবটটা আর সাইলেন্ট বাজাবে না, আর সাইলেন্ট শুনে granny ও চলে আসার সম্ভাবনা একদমই নেই। তো সেজন্য আমাকে এই কয়েনটা ব্যবহার করতে হবে। ওকে, তো আমি কয়েনটা নিয়ে যাচ্ছি।
এই তো এখানে আমি কয়েনটি ব্যবহার করব। তো আমাকে কয়েনটা এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে টিপ দেওয়ার পর ট্রেন ট্রেন টিকিটটা চলে আসবে। ট্রেনের টিকিটটা যদি আমি হাতে নেই তখন আর রোবটটা আমাকে ডিস্টার্ব করবে না, ও আমার এই ট্রেনটা আর উল্টা খুলে দেবে। ওই দেখতেই পাচ্ছেন ও আমার ট্রেনটা খুলে দিচ্ছে। ওকে, তুমি এটা খুলতে থাকো, আমি শটগানটা হাতে নেই, কারণ অলরেডি granny গ্র্যান্ডপা আসার সময় হয়ে গেছে। তো এখন আমাকে ব্যবহার করতে হবে ট্রেন কি আর ট্রেন স্টার্ট দেওয়ার জন্য, কি বলে ট্রেনটি চালু করার জন্য আমাকে পাওয়ার দিতে হবে। তো অন্যান্য কাজগুলো আমি করব। ওহো, granny চলে আসছে। তো আমাকে একটু লুকাতে হবে, যেহেতু আমার কাছে শটগানের এমন নেই, তো আমাকে একটু লুকিয়ে লুকিয়ে দেখতে হবে ও আমার পিছে আসে কি না। ওকে, তো আমার পিছে এখনও আসেনি। তো আমি একটু ধীরে ধীরে সামনে যাই, দেখি ও কি করে। ও আমাকে বলতেছে যে এখানে কেউ রয়েছে। অ্যাকচুয়ালি আমিই তো রয়েছি, তুই পারলে আমাকে খোঁজ। ওই তো একটা ফাঁদ পেতে দিয়েছে, একটা সাউন্ড পেলাম। তো আমাকে এখন শটগানের অ্যামোগুলো সংগ্রহ করতে হবে আর পাথর নিতে হবে, যেহেতু আমার পাথরও নেই আবার অ্যামোগুলোও নেই শটগানের যে আমি শ্যুট করব। তো এই গাড়ির পিছনে দেখি অ্যামো রয়েছে কিনা, না, সামনে দুইটা অ্যামো দেখতে পাচ্ছি অলরেডি। তো অ্যামো দুইটা আমরা ব্যবহার করব। ওকে চলো, তো আমরা granny গ্র্যান্ডপার কাছে এখন যাই, যেহেতু আমার কাছে শক্তি রয়েছে, মানে শর্টগান রয়েছে, এটা আমার একটা শক্তি। তো কোথায় রয়েছে তোমরা? এখন খুঁজবো শুধু আমরা, তুমি খালি দেখবে। গেটটা খোলা কেন? ওহো, granny চলে আসবে। এই তো granny চলে আসছে, আমি জানি তুমি চলে আসবা। এই নাও, তোমার সাথেরটা কোথায়? গ্র্যান্ডপা কোথায়? গ্র্যান্ডপা এই তো তুমি এখানে, নাও নাও। আমি জানতাম তুমিও আসবে, কারণ তোমার সঙ্গীকে মেরেছি না, তুমি তো অবশ্যই আসবে, তুমি না আসে পারো। তো আমরা উপরে একটি কাক রয়েছে, এই কাকটাকে আমরা মারবো। তো আমরা যাচ্ছি কাকটাকে মারার জন্যে। তো অলরেডি ছাদের উপরে আবার চলে যেতে হবে। এই বাড়ির ছাদের উপরে একটি কাক রয়েছে, এই কাকটাকে আমরা শটগান দিয়ে মারবো। আর ওর কাছে একটি টুলস থাকার কথা, সেই টুলসটা আমরা ব্যবহার করতে হবে। তো দেখি ওর এখানে কি রয়েছে। তো আমরা ওকে, এই তো একটি কি পেয়ে গেলাম। এই কিটি আমাকে, এই কিটির সাহায্যে আমাকে একটি রুম খুলতে হবে, জেনারেটর রুম। এই তো এটা আমি এখানে ফেলে দেই। ওকে, তো আমরা নিচে চলে যাব জেনারেটর রুমের এখানে জেনারেটরটা খোলার জন্যে। তো আমার শটগানটা হাতে রাখতে হবে। ওকে, তো আমি শটগানটা হাতে নিলাম। এখানে নামার জন্য একটি রাস্তা থাকার কথা, ওই তো আমি নেমে গিয়েছি গাইস, আপনারাও এখান দিয়ে দেখে নেবেন, এখান থেকেও নামার কথা। ওকে, তো আমরা ফাইনালি নেমে গেছি ছাদে থেকে। তো আপনারা চাইলে ছাদ থেকে এইভাবে নামতে পারেন, একটি সবচেয়ে সহজ মাধ্যম যেটা আপনাকে কেউ বলবে না। ওকে, তো আমি যাচ্ছি এই রুমটি খোলার জন্যে।
তো এই তো কিটে আমি উপরে থেকে নিচে রেখে দিয়েছি, আপনারা দেখতে পেলেন। তো আমি এটা দিয়ে এটা খুলবো, খুলে যাও, খুলে গেছে। দেখি এখানে কি রয়েছে। এই তো আমাকে এটা কাজে লাগাতে হবে। তো আমি এটা নিয়ে চলে যাচ্ছি। আর এখানে একটি পাথর পেয়ে গেলাম, পাথরও আমার কাজে লাগবে। ওকে, তো আমি যাচ্ছি। তো অলরেডি আমি দুইটা সংগ্রহ করে ফেলেছি, দুইটি টুলস। তো আমাকে আরেকটি টুলস সংগ্রহ করতে হবে। তো আমি ওই টুলসটিও সংগ্রহ করব। তার আগে আমি বাকি সব যে টুলসগুলো পেয়েছি এগুলো সব কিছু সেট করে দিই। তো আমাকে যেতে হবে ট্রেনের কাছাকাছি। ওকে, তো আমি ট্রেনের কাছে যাচ্ছি। এটা হচ্ছে স্টার্টিংটা, যেটা আপনার ট্রেন এটা ধারা চলবে। তো আমি এটা লাগিয়ে দিচ্ছি। এই গেটটা খোলো, এখানে আপনারাও লাগিয়ে নেবেন, এটা এখানে লাগাতে হয়। তো আমি এটা লাগিয়ে দিয়েছি। এখন আনতে যাব চাবি, যে চাবিটি আমি ওই একটি গুহার ভিতর ফেলেছিলাম, ওই চাবিটি আমাকে আনতে হবে। এটা পাকঘরের ওখানে গেলে আমি পেয়ে যাব। তো আমি যাচ্ছি সেখানে। তো আশেপাশে আমাকে দেখতে হবে যে আর এনিমিগুলো কোথায় রয়েছে। তো আমি স্ল্যান্ডিনিয়াকে কিন্তু প্রথমেই কি বলে স্ল্যান্ডিনিয়াকে কিন্তু আমি প্রথমেই চিরতরের জন্য বিদায় করে দিয়েছি। তো আমাকে ট্রেন কিটি ব্যবহার করতে হবে। তো আমি আগে এটা পাত্রটা ভরি। ওকে, তো এটা ভরে এটা আমাকে এক জায়গায় পেস্ট করতে হবে। যে জায়গায় পেস্ট করলে যে জায়গায় পেস্ট করলে আমি আরেকটি টুলস বের করতে পারবো। তো আমি সেখানে যাচ্ছি। ওকে, এই ট্রেন কিটা আমাকে কাজে লাগাতে হবে। তো আমি যাচ্ছি এটার ব্যবহার করার জন্যে। তো আমাকে এটা ব্যবহার করতে হবে এই পাশে, না হলে এই পাশে। তো দেখি, ওকে, তাহলে এটা এই পাশে ব্যবহার করতে হবে। তো আমি আরেকটি পাত্রের সাহায্যে আরেকটি পাত্রে পানি নিয়ে এখানে নিয়ে আসব। সেক্ষেত্রে এইটা আমাকে একটি টুলস দিবে এখান থেকে। ওই তো যাচ্ছে। তো আমি এটা হাতে নিয়ে নেই, যেহেতু আমার কাছে দুইটি পাথর রয়েছে। তো আমি গ্র্যান্ডপাকে চাইলে মারতে পারি, তো আমি মেরে দেব। এই নাও, তুমি নাও। আমি জানি এখন গ্র্যান্ডিও চলে আসবে, যেহেতু তোমাকে তোমাকে মেরেছি, তোমার সাথে গ্র্যান্ডির একটু কানেকশন রয়েছে। এই তো আসো আসো আসো, আমি জানতাম তুমিও আসবে। নাও, তোমরা এখানে বসে বসে ঝিমাইতে থাকো। তো গাইস, আপনারা দেখতেই পেলেন। তো আমরা এখান থেকে ট্রেন কিটি নিয়ে যাব। ওকে, তো ট্রেন কিটি নিয়ে যাচ্ছি। ট্রেন কিটা আমাকে কাজে লাগাতে হবে। তো আমি ট্রেন কিটা আমার আশেপাশেই রাখবো। তো আমি সিঁড়ি থেকে নিচে রেখে দিব ট্রেন কিটি। তো আমাকে এখন আরেকটি পাত্র রয়েছে, পাত্রর ভিতরে যেই পানিটি দেবো, এই পানি, সরি এটা খুলছে না কেন। তো এই পাত্রটা ব্যবহার করে আমাকে এই পাত্রটা আমাকে ব্যবহার করতে হবে। তো পাত্রটা হাতে নেব, আবার সেইভাবে এই পানি এখান থেকে ভরে নেব। ওকে, এটা জমজমের পানির মতো। তো আমরা এটা নিয়ে যাচ্ছি। ওকে, তো আমাদের সেই জায়গায় প্লেস করতে হবে। একটু আগে আরেকটি পাত্র আমি যেখানে প্লেস করেছিলাম, তো এখানে আমাকে এটা প্লেস করতে হবে। ওকে, আমি চলে আসছি। তো এখানে প্লেস করার পর একটু সময় নেবে, একটু ধৈর্য ধরতে হবে। এখান থেকে আমাকে আরেকটি টুলস দেবে। এই তো আমি ইলেকট্রিকটা পেয়ে গেলাম, পাওয়ারের লাইনটা আমি পেয়ে গেলাম ট্রেনের। এখন আমি পাওয়ারের লাইনটা দিয়ে দেবো, তারপর চাবিটা নিয়ে সোজাসুজি চলে যাব। ট্রেন দিয়ে granny হাউজের বাইরে হয়ে যাব, সরি granny হাউজের থেকে আমরা বের হব। তো আমাকে প্রত্যেকটি ইলেকট্রিক ইয়ে, তো আমি পুরো পাওয়ারটা দিয়ে দিলাম। এই দরজাটা আমি লাগিয়ে নিই, এটা আমাকে কাজে লাগবে না আমি জানি। তো এখন আমাকে ট্রেন কিটি নিয়ে আসতে হবে। ট্রেন কিটি নিয়ে আসলেই মোটামুটি আমাদের প্রায় কাজটি শেষ। তো আমি যাচ্ছি, ট্রেন কিটি আমি এখানেই রেখেছিলাম, ওই তো আমি ট্রেন কিটি পেয়ে গেলাম। ওকে, তো আমি কি ট্রেন কিটির সাহায্যে এখন আমরা এই বাড়ি থেকে বের হব। তো গাইস, প্রত্যেকটা টুলস কিভাবে ব্যবহার করতে হয়, ট্রেন কি কিভাবে ব্যবহার করতে হয়, ট্রেন স্টার্টিংয়ের জন্য কোন জিনিসটা ব্যবহার করতে হয়, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়েছি। তো আমরা এখন ট্রেনের গেটটি লক করে নেব। ওকে, দুইটা ট্রেনের গেট লক করার পর আমাদের ট্রেনটি এখন ওপেন হবে। এই তো আমি ওপেন করে দিলাম। তো ট্রেনটি এখন ছুটে যাবে। সামনে একটি বেড়া রয়েছে, বেড়া ভেঙে আমাদের বেরোতে হবে। তো আমরা যাচ্ছি, এই তো বেড়াটা ভেঙে দিয়েছি। ওই তো granny গ্র্যান্ডপা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তার ট্রেন নিয়ে আমরা পালালাম। সে অনেক এক্সাইটেড, হতাশ সে। তো বন্ধুরা, গেমটি কেমন লাগলো? তো অবশ্যই অবশ্যই গেমটি ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।